রাজধানী কারওয়ান বাজার এলাকা থেকে আটক করা হয়েছে সাংবাদিক মুন্নি সাহাকে। সেখান থেকে তাকে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে।
মূলত আজকে কারণ বাজারে তার যে খবরের ১ টাকার খবরের অফিস রয়েছে, সে অফিস থেকে বের হয়ে কিন্তু তিনি মূলত তার দৈনন্দিন বাজার করতে গিয়েছিলেন সবজির বাজারে। সেই সবজির বাজারে কিন্তু জনতার তোপের মুখে পড়েছিলেন, একদল জনতার তোপের মুখে। সেখান থেকে কিন্তু তাকে নিরাপদে সরিয়ে এনেছে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং তেজগাঁও থানার পুলিশ। সেখানে তাকে কিন্তু মূলত একটি মামলায় গ্রেফতারও দেখানো হয়েছে, যেটি হচ্ছে রাজধানীর যাত্রাবাড়ি থানা দায়ের হওয়া একটি হত্যা মামলা। এই মামলা কিন্তু মূলত ২২ তারিখ করা হয়েছিল। হত্যা মামলার বাদী তার বাবা মূলত ২২ তারিখে মামলাটি করেন যাত্রাবাড়ি থানায়।
করাবার তাই করছেন। অখণ্ড ভারত ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ।